अभी मजा आएगा ना।
A B C D E F G H I J K A B C D.
পড়ার আগে প্রণাম করতে হয়, দেখ, দেখেছি কিছু দেখ। Diya Nandini, তোমাদের জন্য জেমস চকলেট এনেছি, এসে নিয়ে যাও।
চলো।
নাও। কেমন?
টেস্টি।
টেস্টি? আচ্ছা, এ নাও তোমার জন্য। দিদিভাই তো সব খেয়ে নিয়েছে, তাহলে তুমি কি খাবে? আরে আছে, দেখো, এই তো। তাহলে বলছি তো যে নেই। এগুলো কি? আরে খেয়ে নিলে একেবারে। আমাদের জন্য কোল্ড ওয়াটার এনেছি, নিয়ে এসো। কি দিচ্ছ? আচ্ছা, দিয়ে দাও। হয়ে গেছে। দিয়া, এসো। কি দিচ্ছ? জল জিরা। আচ্ছা, হয়েছে। এটা?
লেবু।
আচ্ছা, দাও। হয়ে গেছে, ছেড়ে দাও। দিয়া, এসো। কি দিচ্ছ? হজমোলা দিয়ে দাও। খেয়ে বলো কেমন হয়েছে? কেমন? টেস্টি। আচ্ছা দিয়া, ব্যাস, কেমন?
টেস্টি।
টেস্টি। আচ্ছা। Diya Nandini, তোমাদের জন্য লেবু নিয়ে এসেছি, মশলা নিয়ে এসো। আচ্ছা, হয়ে গেছে। নুপুর, এসো। কি দিচ্ছ এটা?
জলজিরা।
জল জিরা, আচ্ছা, দিয়ে দাও।
ব্যাস, হয়ে গেছে। নুপুর, এসো, টেস্ট করে যাও। কেমন?
টেস্টি।
টেস্টি। আচ্ছা, দিয়া, এসো। Diya Nandini, তোদের জন্য, দুজনকার জন্য দুটো জেলি চকলেট এনেছি, এসে নিয়ে যাও। আরে আরে আরে, খেয়ে যাও, খেয়ে যাও, এদিকে এসো। কেমন?
টেস্টি।
আচ্ছা, নুপুর, এসো, নিয়ে যাও। কেমন?
টেস্টি।
টেস্টি। আচ্ছা, দিয়া, তুমি এটা কি খাচ্ছ? দোক্তা। দেখি কেমন দোক্তা। আরে, এটা দোক্তা কোটে, এটা তো পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ, আমাকে দোক্তা বলা হলো।